আসসালামু আলাইকুম, আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাই। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো অনেক কাজকর্ম করলাম, একই তো কথা রোজ আমরা কাজকর্ম, হ্যাঁ সংসারে তো অনেক কাজকর্ম থাকে, কাজ নিয়েই তো আমাদের মহিলাদের সব জীবন, কাজ, ঘরের কাজ, বাইরের কাজ, কিচেনের কাজ। তো এখন চলে যাব কিচেনে রান্না করতে। কিছু বাজারঘাট নিয়ে আসছি। তো বাজার কি কি নিয়ে আসলাম বাজার, চলেন আপনাদের সাথে শেয়ার করি আর রান্নাও শুরু করে দেই। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এখানে এক ভাই বাংলাদেশ থেকে পোলাও চাইল কালিজিরা রাইস নিয়ে আসি, এখানে সবার কাছে বিক্রি করে। তো এখন আপনাদের ভাইয়াও নিয়ে আসছে ওনার কাছ থেকে আমাদের বিশ কেজি, এক এক প্যাকেটে ফাইভ কেজি করি, তো বিশ কেজি নিয়ে আসছে আমাদের। এই যে এইখানে দুই প্যাকেট দশ কেজি, আর এইখানে এই যে দুই প্যাকেট দশ কেজি, তো বিশ কেজি নিয়ে আসছে কালিজিরা। আমি বলছিলাম প্রথমে আনতো দশ কেজি, কারণ আগে খেয়ে দেখি কীরকম গ্রান আছে কি না। একেবারে বিশ কেজি নিয়ে আসছে, এখন দেখি ভালো হইলে আবার নিব ওনার কাছ থেকে। আজকে রান্না করব। সকালবেলা নিয়ে আসছিল এই যে লাল শাক, তো লাল শাক নষ্ট হয়ে যাবে দেখে আমি, লাল শাক যেই দাম এক একটু একটু তিন পাউন্ড করে, তো আমি এগুলা সকালে এমনি একটু বয়েল করে রাখছি। এটারে এখন এই পেঁয়াজ টেয়াজ মরিচ টরিচ দিব। এখন রান্না করব। এই যে এখানে সিম, সিম আলু ভাজি করব আজকে, রানবো না, রানলে কেউ খাইতে চায় না। তারপরে ভেন্ডি ভাজি করব, ভেন্ডি আছে অনেক, ভেন্ডিও ভাজি করে নিব। তারপরে এখানে কি সব ভাজির জিনিস, করল্লা, এমনিতে মানুষ তিতা, আরও তিতা খাও। এই যে করল্লা ভাজি করব, সিম ভাজি করব আলু দিয়া, আর করব ভেন্ডি ভাজি। তারপরে এখানে চিকেন ভিজাইলাম, এই যে এখন চিকেন রান্না করার জন্য নিয়ে আসছিলাম, কিন্তু এখন ও বলতেছে ওরে চিকেনের বিরিয়ানি পাকাই দিতে। তো এখন অল্প একটু পাকাবো চিকেন বিরিয়ানি, বেশি পাকাবো না, কারণ যেন কালকের ভিতরে যেন শেষ হয়ে যায়। তো আমি এখন এগুলা সব কুটা বাছা করি। এইদিকে তো আমি একবারে পেঁয়াজগুলারে ছিলে রেখেছি, পেঁয়াজ ছিলা যে কি কষ্ট, পেঁয়াজ ছিলে রেখেছি। এখন এগুলারে পরে এক এক করে সব বসাই দিব। এইখানে মাংসটা বসাই দিছি, বিরিয়ানি করব যে, মাংসটাও হয়ে গেছে। আমি এখন ওটাতে রাইস স্লো কুকিং আছে আমার, ওটার মধ্যে রাইসটা বসাই দিয়ে মাংসটা ঢেলে দিব। দিয়ে আমি এবার ভেন্ডিটা ভাজি নিব, এটা হইতে থাকুক।
এটা আজকে গোটা মুরগি আনছি, ষোলোটা মুরগি নিয়ে আসছে গোটা। এটা হয়ে গেছে, থাকুক। সাইড দিয়ে ভেন্ডি ভাজিটাও হয়ে যাইতেছে। তারপরে লাল শাকটা একটু বাগার দিব, করলা ভাজি করব। ভেন্ডি হয়ে গেছে। ভেন্ডি এত বেশি ভর্তা ভর্তা বানাবো না, আমরা ভেন্ডি একটু কাঁচা কাঁচা পছন্দ করি তো। হয়ে গেছে অলমোস্ট, এখন উঠাই ফেলি। এখানে বসিয়ে দিয়েছি রাইস কুকারে বিরিয়ানি। এই যে হয়ে গেল কি সুন্দর ঝরঝরা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি তো আমার হয়ে গেল। এখন মাশাআল্লাহ এত ঝরঝরা, অনেক সুন্দর হয়েছে। রাইস কুকারে অনেক সুন্দর বিরিয়ানি হয়। বসাই দিলাম, তাড়াতাড়ি হয়ে গেল, একদম ঝরঝরা হয়েছে আজকে। এখানে বসাইছি করলা ভাজি। আজকে একটু করলা ভাজিতে চিংড়ি মাছ দিছি। একটু ভাজা ভাজা হওয়ার পরে এই পেঁয়াজ দিব, কারণ না হলে পেঁয়াজের সাথে একটু নরম নরম হয়ে যায়। কিরকম হয়েছে? মজা হয়েছে?
হুম।
কিন্তু সালাদ তো করতে দেও নাই আমারে, তোমরা টাইম দেও নাই, কোনো কিছু দেও নাই।
সালাদ নাই, সালাদ আছে,
আমার আধা চুলায় রান্না আর আধা তাড়াতাড়ি বিরিয়ানি আগে পাকাই দিছি, খাও।
ভালো তো।
এখনও চুলায় রান্না, আমি রান্না শেষ করি।
মজা হচ্ছে। এটা তো তাজা মুরগি তো, তাজা মুরগি এখন ফ্রেশ চাউল নিয়ে এলাম আজকে এক এক বস ইয়া বিশ কেজি, এটা কালি জিরা বিশ কেজি।
হুম, বিশ কেজি না ভালো। এটা তোর ধ্রুব আনছিল একবার, দুই প্যাকেট এরকম ধ্রুব আনছিল।
হুম
রাইস খারাপ না এগুলা, রাইস এগুলা ভালো। এমনি ধ্রুব এক, ধ্রুবর তো মনে নাই কত দিয়ে আনছে প্যাকেট।
হুম
ও তো আনছে দুই কেজির প্যাকেট, তোমার তো এগুলা পাঁচ কেজির করি।
সাত আট টাকা এটা ইয়া বিশ কেজি।
মানে বিরিয়ানিগুলো মজা হয়েছে না?
হুম
না সালাদ তো করতে দেও নাই, ডিমও দেও নাই। আমি যাই আমার করলা ভাজি করি।
সালাদ তুলে সালাদ তুলে আরো মজা হতো।
হুম, তো টাইমই তো দেও নাই।
তো তুমি আমরা বলতে আমি নিয়ে আসতাম।
যে পেঁয়াজ দিয়ে দিলাম করলা ভাজিটায়।
হইতে থাকুক। এখানে ভেন্ডি ভাজি হয়েছে, করলা। এখন শাকে একটু ইয়ে দিব, পেঁয়াজ দিব। দেওয়ার পরে এখন সিম বাকি আছে, সিমগুলা কেটে নেই। লাল শাকটার মধ্যে তেল আর পেঁয়াজ দিয়ে এখন বাগার দিয়ে দিলাম। পানি শুকাই যাক। ওখানে এক মেশিন কাপড়ও দিছি, আবার কাপড়টা হয়ে গেলে কাপড়টাও দিয়ে দিব। এখন চিন্তা করলাম যে বিরিয়ানি পাকাইছি, ভেন্ডি ভাজি, লাল শাক, তারপরে করলা ভাজি, সিমটা এখন রেখে দেই, এখন সম্ভব না কারণ অনেক লেট হয়ে যাইতেছে। তো আমি আবার একটু হাত মুখ ওয়াশও করতে হবে, সব কিছু করে কাপড়গুলা নেড়ে দিব। তো এখন রান্নাটা এটা শেষ করে নেই। এই বেড়ালটা ইয়োগার্টের জন্য এত পাগল, ও জানে যে আমি এই টাইমে কিচেনে আসি, তো সব সময় এই টাইমে আসে আমার কাছে এই ইয়োগার্ট খাওয়ার জন্যে। এখন দিছি অনেকগুলা, এই যে খাইতেছে, ওর এত পছন্দ ইয়োগার্ট। ফিনিশ খেয়ে এখন শেষ ফ্লোরা, এই খানা শেষ, এখন বাগে। সকালে নাস্তার জন্যে দুই চামচ চিয়া সিড আর ইয়োগার্ট আমি এখন ভিজাই রাখবো। এটা আমার সকালের নাস্তা। এখানে এখন ফ্রুটস দিয়ে দিব, যেখানে ব্লুবেরি ব্লুবেরি দিয়ে দিলাম। তারপরে এই যে কিছু আঙ্গুর দিয়ে দিলাম।
দিয়ে এখন আমি এগুলারে ভিজাই রাখবো সারা রাত। চিয়া সিড চিয়া সিডগুলা ভিজে ফুলে যাবে, সকালে ওটা বিক্স দিয়ে খাবো। বাস এখন এগুলো ভিজানো হয়ে যাক। সকালের নাস্তাটাও রেডি করে রাখলাম। রান্না বান্না কি করলাম, এই যে চিকেন বিরিয়ানি। আজকে নাকি ওদের কাছে বিরিয়ানি এত মজা লাগছে, কারণ আমি একদম সিম্পলভাবে পাকাইছি আজকে, এই জন্য এদের কাছে অনেক ভালো লাগছে। অনেক সময় না সিম্পল জিনিসে অনেক ভালো হয়। তারপরে এই যে লাল শাকটা ভাজি করে নিছি, তারপরে এইখানে এই যে করলাটা ভেজে নিছি, তারপরে এইখানে এই যে ভেন্ডিটা ভাজি নিছি, তারপরে এইখানে আমার এই যে কতগুলো মুরগির মাংস আছে। আমি ভাবছিলাম এখন ভাত রান্না করলে খাবে, কিন্তু ভাত তো আর রান্না করা হয় নাই। এটা সকালে পরোটা দিয়ে দিয়ে দিব। আর এটা আমার এই যে সকালের নাস্তা আমি রেডি করে রাখছি, এটা ভিজুক সকালে খাবো। তো আজকে আমার রান্না এখানেই। এরা আজকে আমার বিরিয়ানি পাকাইছি না আমাকে ডিম সিদ্ধ ডিম দিতে দিছে, না আমাকে কোনো সালাদ করতে দিছে, মানে এত ক্ষুধা তাদের আজকে এগুলা এগুলা ছাড়াই ওরা খেয়ে নিছে। তো আর কি করা, খেয়ে নিছে, আমার জন্য ভালো, আমার কাজ কমে গেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।